Welcome to my channel. এই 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 সরস্বতী ঠাকুর এখন কমপ্লিট হয়নি, আমরা বাজার করতে বেরিয়ে গেলাম। তো দেখো, এই রাতের বেলা আমরা আলপনা দিয়ে কমপ্লিট করে রাখছিলাম। আর আলপনাটা কে দিচ্ছে ভালো করে দেখো তোমরা, একটা দিদি ধৈর্য সহকারে আলপনাটি দিচ্ছে। খুব সুন্দর হয়েছে আলপনাটা, খুবই সুন্দর হয়েছে। সকালবেলা পূজার দিন সকালবেলা আমরা ভোগ করে নিচ্ছিলাম, আমরা দুই বান্ধবী মিলে সখী সুন্দর করে ভোগ করে নিচ্ছিলাম। তো এবারে আমাদের সরস্বতী ঠাকুরকে দেখে নাও, দেখে নাও। এই আমি একটু সেজেছি সুন্দরী হয়ে। আর এই বাচ্চাটার নাম দীপ্তনীল, ইনি হাতে খড়ি দিচ্ছে। ওই যে দিদিটা আলপনা দিচ্ছিল না, ওই দিদিটার ছেলে। তো ঠিক আছে, ও দেওয়ার ইচ্ছা নেই হাতে খড়ি। তো আমাদের সরস্বতী ঠাকুরকে আর একবার দেখে নাও, কি সুন্দর মিষ্টি ঠাকুর। আর এই খিচুড়ি রান্না করছে এই দিদি দুটো, আর এই ছোট্ট বেবিটি আর একটি বেবি। আর এই আমাদের ঠাকুর বিসর্জন হবে, নিয়ে যাচ্ছে আমাদের দুটো বন্ধু, মানে আমরা সব একসাথে ঠাকুর তুলেছি। তো বাই।